শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। যারা নতুন এসেছো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 6টা, আর এখন থেকেই আমি ভিডিওটি শুরু করেছি, কারণ আজকে ঘুম থেকে উঠেছি, উঠতে উঠতে 6টা বেজে গেছে, একটু লেট হয়ে গেছে। আসলে প্রতিদিন তো আর সমানভাবে ঘুম থেকে ওঠা হয় না, সে কারণে আজকে একটু লেট হয়ে গেছে, 6টা বেজে গেছে। তাই ঘুম থেকে উঠে আর দেরি না করে মুখ চোখগুলো ধুয়ে কাজ করতে লেগে পড়েছি প্রতিদিনের মতো। তো ঘরগুলো আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর জানো তো, সকালে উঠে ঘরগুলো ঝাড়ু দেওয়াই যেন মানে বড় কাজ বলে মনে হয়। কারণ কি বলো তো, সকালবেলায় বাসি ঘরে কাজকর্ম করতে একদম ভালো লাগে না। তাই কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বাসি ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই, তারপর বাদবাকি কাজকর্ম সব করি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর বারান্দা সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মাঝখানে অনেক কিছু কাজ করেছি। তারপর দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো মেয়ে যেহেতু ঘুম থেকে উঠে গেছে, আজকে ও বায়না ধরেছে যে হচ্ছে ওকে মুখ ধুইয়ে দিতে হবে। কেন বলো তো? কারণ আজকের ওয়েদারটা না একটু ঠান্ডা ঠান্ডা, রাত্রিরে বৃষ্টি হয়েছিল, সে কারণে ওয়েদারটা ভালোই ঠান্ডা, মানে মোটামুটি রাত্রিরে ভালোই বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হাওয়া, খুব জোর হাওয়া দিয়েছে আর বৃষ্টি হয়েছে। তো সে কারণেই ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে মেয়ে বলছে আমাকে মুখ ধুইয়ে দিতে হবে। তাই এখন মেয়েকে মুখ ধুইয়ে দিতে নিচে গেলাম। ও বারান্দায় বসে মুখ ধুবে না, কারণ বারান্দার এই সাইডটা ভেজা টেজা আছে, ওই সাইডটা শুকিয়ে গেছে, সে কারণেই। আর ঘরের সামনাটায় দেখতে পাচ্ছ জল জমে আছে।
প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সে কারণে যতটা জল শুকনো শুকিয়ে গেছে। আর এই জায়গাটা যেহেতু একটু গর্ত টাইপের, তাই এই জায়গাটায় কিন্তু অনেকটাই জল জমে আছে। তারপর ওখানে দেখো মেয়েকে ব্রাশ করিয়ে দিলাম, ব্রাশ টাশ করিয়ে মুখ ধুয়ে দিচ্ছি। আর আকাশটা দেখেছো, আকাশটা এখনও কিন্তু থুম ধরে আছে, মানে চুপ হয়ে, মনে হচ্ছে যেন আবারও যখন তখন বৃষ্টি হয়ে যেতে পারে, এরকম দেখাচ্ছে। আর সারা রাত্রিরে বৃষ্টি হওয়ার পরেও পরিষ্কার হয়নি। এখানে এরকমই জানো তো, এখানে বৃষ্টির পরিমাণটা অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই বেশি। তো যাই হোক, মেয়েকে মুখ ধুইয়ে নিয়েছি, এরই মাঝে সেদ্ধ ভাত রান্না করে কমপ্লিট করে নিয়েছি। আর দেখো মেয়ের জন্য আর সেদ্ধ ভাত নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, একটু সর্ষের তেল, সামান্য কাঁচা লঙ্কা, লবণ নিয়ে নিয়েছি। সকাল সকাল ও সাধারণত এই সেদ্ধ ভাতটা খেতেই খুব ভালোবাসে, সে কারণে ওকে এই সেদ্ধ ভাতটা মাখিয়ে খাইয়ে দাইয়ে তারপর স্কুল পাঠিয়ে দিব। আর তোমরা তো দেখলে এরই মাঝখানে রান্নাবান্না করে ওকে কিন্তু আমি একদম রেডি করিয়ে কমপ্লিট করে দিয়েছি। তো এখন খেতে বসিয়েছি, বলেছিলাম নিচে বসে খেতে, ও যেহেতু স্কুল ড্রেস পরেছে তাই ও কিছুতেই নিচে বসে খাবে না। ও বায়না ধরেছে আমাকে উপরে বসিয়ে খাওয়াও, তো ও বিছানায় বসে আছে আর আমি চেয়ারে বসে ওকে কিন্তু খাবারটা খাইয়ে দিচ্ছি। আর এরই মাঝখানে কর্তামশাই আজকে জানো তো সকালবেলায় চা খেয়েই বেরিয়ে গেছে ডিউটিতে, এখনও পর্যন্ত আসেনি। আসলে ওখানে কাজের চাপ বেড়েছে, সে কারণে হয়তো ওখানে আছে। তো যাই হোক, মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে একদম স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো মেয়েকে যখন স্কুলে পাঠাচ্ছিলাম তখন দেখলাম যে কর্তামশাই আসছে। তো ও এসে এখন খাবে, মুখ টুক ধুচ্ছে, আর আমি এদিকে বিছানাটাকে গুছিয়ে নিলাম। তারপর বললাম না আজকে সকালে তেমন কিছু করিনি, মেয়েকে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে কাঁচা কলা আর আলু সেদ্ধ, এটাকে এখন মাখবো, মেখে কর্তামশাইকে খেতে দেবো। তো কর্তামশাই বলছে এটা হচ্ছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে মানে মাখাটা খাবে। সে কারণেই দেখো আমি কড়াইতে কিন্তু শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে সেদ্ধটা মেখে দেবো। কর্তামশাইকে দিয়ে দিয়েছি সেদ্ধ মেখে খেতে। আর এটা কিন্তু কালকে রাত্রিরের ভাত আর কালকে রাত্রিরের একটুখানি তরকারি। কালকে রাত্রিরে জানো তো ছোটো মাছ নিয়ে এসেছিলো, ছোটো মাছের চচ্চড়ি করেছিলাম, ওখান থেকে একটুখানি তরকারি ছিল, সেই তরকারিটা দিয়ে আমি খেতে বসে গেছি। বললাম ওনাকে খেতে খাবে না, উনি বাসি তরকারি খাবে না, আর তরকারিটা খুব ভালো হয়েছিল বলে নষ্টও হয়নি, সে কারণে আমি আর তরকারিটা ফেলিনি জানো তো। তাই এই বাসি তরকারিটা নিয়ে আর ওই ভাতটুকু নিয়ে আমি বসে পড়েছি খেতে। ফেলে দেবো খুব মায়া লাগছিল, সে কারণে ভাবছিলাম না ফেলে টেলে আর দেবো না, আমি খেয়ে নিই। তো ভেবেছিলাম আজকে সকালটায় ভাত খাবো না, সকালটায় অন্য কিছু খাবো, যেহেতু এই ভাতটুকু আর তরকারিটুকু আছে, না খেলে পরে ফেলে দিতে হবে, সে কারণে ভাবলাম না আজকে ভাতটাই খেয়ে নিই, যেদিন কোনো কিছু থাকবে না সেদিন অন্যান্য কিছু খাবো। তাই কিন্তু বসে ভাতটা খেয়ে নিলাম। আর জানো তো সকালের দিকটায় এই জায়গাটা ভেজা ছিল বলে আজকে আর সকালের দিকটায় উঠোনটাকে ঝাড়ু দেওয়া হয়নি। আসলে সকালের দিকটায় মানে ভেজা ভেজা ছিল, ভেজার মধ্যে ঝাড়ুটা দেওয়াও যাবে না, ভালোও হবে না।
সে কারণে আর ঝাড়ু দিইনি। আর এমনিও কাজের একটু ব্যস্ততার মধ্যেও ছিলাম। তো এখন ভাবলাম যে না, এখন ঝাড়ুটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো একটুখানি আমি চাল ভিজিয়েছি। আসলে কি বলো তো, সকালবেলায় ভাবছিলাম যখন মানে কাঁচা কলা সেদ্ধগুলো দিয়েছিলাম যে কাঁচা কলা দিয়ে একটুখানি বড়া খাবো, কিন্তু কি বলো তো ভাবলেও সেদ্ধটা এখন কতটা খাবে, সে কারণে আর মানে সকালবেলাটা করিনি। তো সেদ্ধটা খাওয়ার পর দেখলাম অনেকটা কাঁচা কলাই বেঁচে আছে, অতগুলো লাগেনি, কারণ সেদ্ধটা তো আমি খাইনি, শুধুমাত্র কর্তামশাই খেয়েছে, তাই সে কারণেই একটুখানি চাল ভিজিয়ে রাখলাম। এই চালটাকে এখন হচ্ছে মানে এই শিলনোড়াটাতে বাটবো, বেটে এই কাঁচা কলাগুলো দিয়ে পকোড়া করব। আর জানো তো শিলনোড়াটা বাড়ির থেকে মোটামুটি ধরো এই 4-5 মাস হবে কর্তামশাই নিয়ে এসেছে, কিন্তু ইউজ করা হয়নি। আসলে শিলনোড়াটা প্রয়োজনও পড়েনি সেরকম একটা, সে কারণে আর ইউজ করা হয়নি। আর এমনিতে মাংস টাংস রান্না করলে মিক্সিতে করেই মশলা পেস্ট করা হচ্ছে। আমার মিক্সি না, ভাই বউয়ের মিক্সি আছে। তো বলছে দিদি অতগুলো মশলা আবার বাটবা, তো দাও আমি মিক্সিতে পেস্ট করে দিই। সে কারণেই হচ্ছে আর শিলনোড়াটা ব্যবহার করা হয় না। তো আজকে ভাবলাম যে না, শিলনোড়াটা এত দূর থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি, তো ফেলে কেন রাখবো, সে কারণেই হচ্ছে শিলনোড়াটাকে আজকে ব্যবহার করলাম। শিলনোড়াটাকে আগে ভালো করে ধুয়ে অন্যান্য পাতা টাতা করে দিয়ে ঘষে নিয়েছি, না হলে বালি বালি উঠে, সে কারণেই তাই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন হচ্ছে আতপ চালগুলোকে বেটে নিচ্ছি। আর জানো তো আতপ চালগুলোকে যে বেটেছি একদম বালি কিচকিচ করেনি। অনেকেই বলেছিল প্রথম প্রথম শিলনোড়ায় কোনো কিছু বাটলে পরে বালি কিচকিচ করে, কিন্তু না, আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর আতপ চালগুলো বেটেছি। সে কারণে আগে জানো তো আতপ চাল বেটেছি, যে খাওয়া না গেলে ফেলে দিতে হবে, অন্যান্য মশলা টশলা বাটবো না, তো সে কারণে আতপ চালটা বেটেছি। আর আতপ চালটা বাটার পরে যখন পকোড়াগুলো করেছি, পকোড়া খেয়েছি, দেখেছি না বালি বালি একদম লাগছে না। সে আর হচ্ছে যেহেতু ভালো করে ধুয়ে নিয়েছি তাই। আর শিলনোড়াটা জানো তো এমনিতেই ভালো, মানে নোড়াটা খুব ভালো, কিন্তু শিলটা যে আছে যেটা দিয়ে বাটা হয় সেটা একটু মানে ধরতে অসুবিধা হচ্ছে। আসলে কয়েকদিন বাটাবাটি করার পর যখন সেটিং হয়ে যাবে তখন হয়তো ধরতে ঠিক হবে। এমনিতে ধারই আছে, কিন্তু শিলটায় একটু ধার নেই, নোড়াটায় ধার আছে, মানে নিচে যেটা ফেলা হয়েছে ওটাতে ধার আছে, ওটা ভালো আছে। কিন্তু যেটা দিয়ে বাটছি না ওই পাথরটা আর কি যেটাকে ধরে, তো এটা না মানে ধরতে পারা যাচ্ছে না, একটু এবড়ো খেবড়ো কেমন যেন। আর প্রথম প্রথম বাটছি তো, বাটতে বাটতে হয়তো ঠিক হয়ে যাবে। তো যাই হোক, কয়েকটা কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু বাটা হয়েছে। তারপর দেখো আমি এদিকে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এখন কিন্তু দুপুর হয়ে গেছে জানো তো, পকোড়াগুলোকে ভাজবো আর হচ্ছে ডাল করব, আর কিছু করব না। ভাই বাড়ি গেছিল, বাড়ির থেকে মা দিয়ে দিয়েছে এই যে দুটো ম্যাগি, 1 কিলো সরষের তেল, কতটুকু ডাল আছে জানি না, ঘুগনি খাওয়ার জন্য মটর, দুটো বেল আর হচ্ছে 2 প্যাকেট আটা। এগুলো দিয়ে দিয়েছে, মানে আমার জন্য দিয়েছে, ভাইয়ের জন্যও দিয়েছে। ভাইয়েরগুলো ভাই রেখেছে আর এগুলো আমাকে দিয়েছে। তো যাই হোক, এগুলো দিয়েও অনেক দিন মানে চলা যাবে, বাড়ির থেকে দিয়েছে, ভালোই হলো।
দেখো এখানটায় জল পড়ছে, এটা আমাদের ঘর না, এটা ভাই বউয়ের ঘর আর কি। ওরা এই বাথরুমে বাসন টাসন ধোয়ার কাজে ইউজ করে। আসলে কালকে রাত্রিরে যেহেতু বৃষ্টি হয়েছে সে কারণে জলটা কিন্তু সকালবেলার দিকটাই ঘোলা এসেছে। তো ঘোলা এসেছে বলে সকালবেলায় আর বোতলগুলো ভরা হয়নি। কর্তামশাই বলেছে প্রচণ্ড ঘোলা জল, এখন আর বোতল টোতল ভরতে হবে না, কারণ বোতলগুলোতে সাধারণত আমরা খাবার জল ভরি, তারপর হচ্ছে ফিল্টার করে খাই। তো সে কারণে বোতলগুলো আর ভরা হয়নি। এখন দুপুরবেলায় ভাই যখন জল ছেড়েছে অনেকটা সকালের দিক থেকে পরিষ্কার, সে কারণে এখন ওখান থেকে ছেঁকে ছেঁকে ভরে নিচ্ছি। তারপর এই দিকটায় আমি জল নিয়ে নিচ্ছি, কারণ কয়েকটা কাপড় আছে কেচে কুচে তারপর আমাকে স্নান ধান করতে হবে। সে কারণেই হচ্ছে এই দিকটায় পাইপটা নিয়ে নিয়েছি, কারণ ওর ঘরের ভিতর থেকে আনবো ও বলেছিল, কিন্তু আমার কেন জানি না ভালো লাগলো না। সে কারণে আমি যেদিকে জল নেই সেদিকটাতেই নিয়েছি, নিয়ে ওখান থেকে শুধুমাত্র বোতলগুলোই ভরে এনেছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে।